সুন্দরবনের ঝড়খালি পর্যটক কেন্দ্র লাগোয়া বাঘের আতঙ্ক। খবর পেতেই বন দপ্তরের পক্ষ থেকে তড়িঘড়ি নাইলনের নেট দিয়ে এলাকাটিকে ঘিরে রাখা হয়েছে, যাতে কোনো অবস্থাতেই বাঘ লোকালয়ে ঢুকতে না পারে। সেই সঙ্গে দুটো খাঁচা লাগানো হয়েছে বাঘ ধরার জন্য, এলাকায় যাতে কোনোভাবেই বাঘ ঢুকতে না পারে। আর যদি ঢুকে পড়ে তার জন্য বন দপ্তর ও ঝড়খালি কোস্টাল থানার পুলিশ প্রশাসন তৎপর রয়েছে এলাকা জুড়ে। এ বিষয়ে আতঙ্কিত পলাশী মণ্ডল নামে স্থানীয় এক গৃহবধূ জানান।
তোমার মতো বলো।
সুন্দরবনে আমাদের এখানে বাঘ এসছে লোকালয়। আমরা চাই বাঘ যেন গ্রামের দিকে না আসে।
আচ্ছা,
ফরেস্টের বাবুরা জাল দিয়ে ঘেরা দিয়েছে, বাঘটা ধরবে বলে ঘেরা করেছে, কিন্তু বাঘ এখনও ধরতে পারেনি। বাঘ ধরা পড়বেও কি না সেটাও বলা যাচ্ছে না।
কি মনে হচ্ছে, আতঙ্ক আছেন?
হ্যাঁ, সবাই ভয়তে আতঙ্কয় আছে, কখনো রাত্রে রাস্তায় উঠে আসবে, ওটা তো আসতেই পারে।
বাঘের পায়ের ছাপ তো দেখা গেছে,
হ্যাঁ, বাঘের পায়ে সাপ দেখা গেছে, দেখা গিয়ে ফরেস্টের বাবুদের খবর দেওয়া হয়েছে, ফরেস্টের বাবুরা জাল দিয়ে ঘিরেছে।
যাতে গ্রামে বাঘ না আসে।
হ্যাঁ, যাতে গ্রামে বাঘ না ঢুকতে পারে। এবার ওদের তো কোনো বিশ্বাস নেই, গ্রামে ঢুকবে না তা কি গ্যারান্টি আছে?
অন্যদিকে গৌতম রায় নামে স্থানীয় আরেক বাসিন্দা জানান।
গত রাত্রে বাঘ এই পায়ের ছাপ দেখা গেছে। পায়ের ছাপ দেখে এখন ডিপার্টমেন্টের লোক তারা সেইভাবেতে সেখানে গিয়ে দেখেছে, হ্যাঁ পায়ের ছাপ দেখে বলছে যে বাঘ এই মানে আমাদের জঙ্গলের সাইডে আছে লোকালিটির ভিতরে। এখন ডিপার্টমেন্টের লোক জাল ফাল নিয়ে সেই কায়দায় তাকে মানে বেড় বেড় দিয়ে ছোটোখাটো জায়গার ভিতর বেড় গোড় দিয়ে আছে। এখনও সঠিক খবর তারা জানতে পারছে কি না বলতে পারবো না। হ্যাঁ, আমরা তো জানি যে এখনও সঠিক খবর আসেনি। আমি জিজ্ঞাসা করেছি ডিপার্টমেন্টের কাছে, বলছে এখনও সঠিক খবর পাইনি।
হ্যাঁ,
হ্যাঁ, মায়াবাঘ,
মানে বাঘের পায়ের ছাপ দেখা গেছে।
মায়া বাঘের পায়ের ছাপ দেখা গেছে এই গত রাত্রে এসছে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.